এটা চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর গ্রামে, যেখানে কাউসার ভাই নামের একজন বিশাল একটা এলাকা জুড়ে তিনি বাণিজ্যিকভাবে লাউ চাষ করছে। আমরা কাউসার ভাইয়ের কাছে জানবো যে বিশাল এলাকা জুড়ে তিনি যে লাউ চাষ করছে ওনার কী পরিমাণ অর্থ খরচ হয়েছে এবং তিনি কী জাতের লাউটা চাষ করেছে এবং লাউয়ের জমির মাটিটা তিনি কিভাবে প্রস্তুত করেছে এবং লাউকে বিভিন্ন রোগবালাই থেকে রক্ষা করতে তিনি কী কী পদক্ষেপগুলো নিয়ে থাকে। একটা লাউ চাষের সার্বিক বিষয় নিয়ে আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে এরকম কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে ভালোবাসেন বা পছন্দ করেন, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই কাউসার ভাইয়ের কাছে, আর কাউসার ভাইয়ের সাথে কথা বলে লাউ চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো নেই?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো আপনার লাউয়ের প্রজেক্টে চলে আসলাম।
জি,
তো আপনার কাছে প্রথমে আমরা জানি আপনার কি জাতের লাউটা চাষ করলেন?
আমরা এটা ডাইনা লাউ চাষ করছি, লাল তীর।
লালতীর কোম্পানির ডাইনা।
লাল তীর, হ্যাঁ ডাইনা।
আপনি কি এইবার প্রথম লাউ চাষ করছেন না অন্য অন্য বছর করছেন?
না, আমি অন্য অন্য বছরও করছি আরো।
অন্য অন্য বছর করছেন না? ওই পাশে জমি, এই পাশে জমি, আপনার দুইটা জমিতে কতটুকু জায়গা?
জি জি, আমাদের দুইটা জমিতে 3 বিঘা।
3 বিঘা জায়গা। 3 বিঘা জায়গাতে আপনি লাউ চাষ করছেন, আপনার কত টাকা খরচ হয়েছে?
আমাদের 3 বিঘা জমিতে মাটি প্রস্তুত করাতে ধরে যা কিছু আছে টোটাল আমাদের 60,000 মাচা তো, জি 60,000 টাকার মতন গেছে।
মাচা তৈরির থেকে ধরে সব 60,000 টাকা খরচ গেছে। আপনার মাচা তো থেকেই যাবে লাউ চাষের পরেও।
থেকে যাবে, থেকে যাবে, মাচা থেকে যাবে।
আচ্ছা, 60,000 টাকা লাউ চাষ মানে লাউর চাষের তলে খরচ হয়েছে টোটালি।
খরচ হয়েছে টোটাল।
আপনার এখন পর্যন্ত কত টাকার বিক্রি হচ্ছে?
ওখান থেকে প্রায় 30 হয়ে গেছে।
30,000 টাকার বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, জমিনে তো অনেক লাউ আছে।
আছে আইতেছে।
আনুমানিক আপনার এই 3 বিঘা জমিতে কত টাকা লাউ বিক্রি হবে?
আনুমানিক অন বাজার মূল্যটা যে মিলে আছে, কিছুদিন আগে দাম আছিল অন আবার 40-50 টাকা পিস, এইভাবে ভাই লাখ খানেক হবে
লাখখানেক টাকার মানে বেচা কেনা হবে।
আশা করতেছি। জি, বেচা কিনা হবে 40-50 টাকা পাই এই মিলে যা লাভবান ইনশাল্লাহ।
দামটা যদি 40 টাকা 50 টাকাও পান, সর্ব লাভবান হচ্ছেন।
এবার লাউয়ের ফলনটা আমরা নতুন মাটি, এটা পেয়ারা বাগান আছেন, এই কারণে আমরা একটু লাভবান, নাইলে রোগ ঢুকে থাকা, গাছ মইরা থাকা। আমরা এই দিক দিয়ে একটু ভালো, মানে অন্য অন্য
পেয়ারা বাগানে লাউ চাষ করছেন।
পেয়ারা বাগান, এটা পেয়ারা বাগান আছেন, কাটার পরে অন লেচু বাগান লাগছে, অন আমরা লাউ চাষ করছি, এই কারণে মাটিটা খুব ভালো দিকে আমরা লাভবান।
আচ্ছা, মাটিতে কি কি দিলেন?
মাটিতে আমরা দিছি গোবর, এরপর দিছি সার, এরপরে এখন আবার সার দিলাম।
গোবর সার দিছেন আর সার দিছেন।
জি সার দিছি, এটা দিছি আমরা গুডি সার দিছি, লাল সার দিছি, বাইন বিষ দিছি, এরপর জৈব সার দিছি, দানাদার বিষ, দানাদার।
কি কি সার দিছিলেন? বাইন বিষ বলতে দানাদার বিষটা। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে লাউ ছিদ্র করে দেয় বিভিন্ন পোকা, লাউয়ের ডগাও ছিদ্র করে দেয়, এগুলোর থেকে রক্ষা করার জন্য কি কি পদক্ষেপ নিছেন?
জি জি। এই দিক দিয়ে আমরা মনে করেন বিভিন্ন জাতের বীজ দিই আমরা, সাচ্চু মেরাসানি ডিলার ওনার সাথে যোগাযোগ করি, আমরা বাজারও আছে ওনার সাথে, কৃষি অফিসারও আসে, ওনারও ইয়া করে ওই তাবিজ দিচ্ছে, তাবিজের জন্য আমরা ইয়া করি, বীজ দিই।
মানে বৈলমের মেঝে যে তাবিজটা,
জি জি, বয়মের মধ্যে তাবিজ দিয়ে দেখছে কৃষি অফিসার আসে বিজয়নগর বড় কৃষি অফিসার, উনি আইয়া পরামর্শ দেয়, এই পরামর্শ আমরা কাজ করি।
তাহলে তেমন কোনো একটা রোগবালা হচ্ছে না।
না, এই দেখেন আপনি কোনো রোগবালা নাই ইনশাল্লাহ, মুক্ত।
আপনি লাউ চাষের মাধ্যমে কি লাভবান হচ্ছেন?
ইনশাল্লাহ এবার লাভবান, অন্য অন্য বছর লাভবান হইতে পারছি না, গাছ মরে গেছে গা, এবার মাটি ভালো, লাভবান।
প্রত্যেক দিন কত টাকার লাউ বিক্রি হচ্ছে?
আমরা তো প্রত্যেক দিন পারি না, একদিন আরে আরে পারি, একদিন আরে পারলে আপনি 4000 3000 এই মিলে আসে।
৩,০০০ ৪,০০০ টাকার লাউ প্রত্যেকদিন বেচাকেনা হচ্ছে।
জি জি।
তা একদিন গ্যাপে গ্যাপে, তাহলে একদিন গ্যাপে আপনার ৩ কানি জমি থেকে যদি ৩,০০০ ৪,০০০ টাকা হয়, তাহলে তো আপনার বেচাকেনা তেমন একটা বেশি হচ্ছে না।
না, একদিন আরে আরে গ্যাপে গ্যাপে
লাউ তো আমরা দেখছি প্রচুর আছে।
প্রচুর আছে। আমরা তো মনে করেন রেট কম, বুঝছেন না, 40 টাকা, অনেক সময় 30 টাকা পাই এই মিলে। যদি রেটটা একটু উঠে তাহলে আরো বেশি আশা করি।
তাহলে একটা লাউ এখন প্রত্যেকদিন আপনি বলতে চাচ্ছেন কত টাকা পাইকারি বিক্রি হচ্ছে?
পাইকারি আমরা থেকে ব্যাপারী এনতে নিয়ে যাই, রাত্রে আমরা ফজরক্ত কাইটে দিই, 40 টাকা 45 টাকা পিস দিই একদিনে এক ধরতে।
40, 40, 45।
জি জি।
আর বেচতে কোনো সমস্যা হচ্ছে না।
না না, বেচতে কোনো সমস্যা নাই, ইয়ানো ব্যাপারী আসে আমরা ইয়ানো, আমরা প্রতিদিন সকালবেলা দিয়ে দিই।
আর যারা নতুন লাউ চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তার উদ্দেশ্য হলো মাটি যদি ভালো হয় ইনশাল্লাহ লাভবান হবে। মাটি, জি, মাটিটা ভালো করতে হবে, আর মাটিটা দেখতে হবে ভালো নেই।
মাটিটা ভালো করতে হবে।
মাটি যদি ভালো হয়, আর যদি এক জায়গার মধ্যে 2 বছর লাউ হয় না, গরু পাল্টাইতে হবে, বীজ পাল্টাইতে হবে। এক জাতের লাউ দুইবার চাষ করলে হয় না। হয়তো আমরা এক জাত আমরা ডাইনা লাউ চাষ করতে, এবার সামনে অন্য জাত চাষ করব। ডাইনা লাউ করলে গাছ মরে যাবে, রোগের ওষুধ দিলেও কাম হবে না। এখন এরকম ভাবে দুইবার চাষ হয় নাই আমরা এলাকাত, ইয়া পাল্টাই দিই, বীজ পাল্টাই দিতে হবে।
একই জমিনে একই জাতের লাউ দুইবার চাষ হবে না।